নমস্কার ভিউয়ার, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো বরবটির পুর দিয়ে পুরি বা লুচি তৈরি। তার জন্য প্রথমে বরবটিগুলি কুচি করে কেটে নিয়ে গরম জলে সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ ভাপ দিতে হবে। 5 মিনিট ভাপ দেওয়ার হওয়ার পর বরবটিগুলি ঠান্ডা করে নিতে হবে। এরপর ওই বরবটিগুলিকে মিক্সির জারে নিয়ে আমাদের মিহি করে বেটে নিতে হবে। তারপর ওভেনে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিতে হবে এবং সেই সর্ষের তেলের ওপরে হিং ফোড়ন এবং কালো জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করতে হবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আদা বাটা দিতে হবে। আদাটা কষানো হয়ে এলে ওর মধ্যে রসুন এবং কাঁচা লঙ্কা বাটা দিতে হবে। আমি যেহেতু একটু জল বেশি করে দিয়েছিলাম তাই রসুন এবং লঙ্কা বাটাটা একটু পাতলা হয়ে গেছে। তারপর দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ করে দিলেই হবে। স্বাদ মতন লবণ দিয়ে মিশ্রণটিকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সেখান থেকে তেল ছাড়ে, এবং সামান্য একটু চিনি। আবার মিশ্রণটিকে ভালোভাবে নাড়তে হবে। তেল ছাড়া মুখে এলে ওই বেটে রাখা বরবটির মিশ্রণটি কড়াইতে দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না সেটা শুকনোতে পরিণত হয়। অনবরত নাড়তে হবে মিনিমাম 10 মিনিট। এক সময় এরকম মাখো মাখো সন্দেশের মতো হয়ে যাবে, তখন নামিয়ে রাখতে হবে। তখন আপনার খেতে লোভ লাগবে, কিন্তু খেলে হবে না, যেহেতু এটা পুরের কাজে লাগবে। যা হোক হয়ে এসছে, নামিয়ে দেব। এবং অপরদিকে একটা গামলায় কিছুটা ময়দা, রিফাইন অয়েল এবং পরিমাণ মতো লবণ নিয়ে ময়দাটিকে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। তেল এবং লবণ ময়দার সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে ময়দা থেকে একটা ভালো করে ডো তৈরি করে নিতে হবে।
এবার সেই ডোয়ের ওপরে কিছু সামান্য রিফাইন অয়েল হাতে লাগিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢাকনা খুলে ময়দাটিকে ভালো করে আবার মেখে নিচি করে নিতে হবে। একে একে সব নিচি কাটার পর সেগুলি গোল করে নিতে হবে। এবার নিচিগুলি পুর ভরার জন্য তৈরি, তাই একটা লেচি হাতে নিয়ে এরকম খোল্ল করে তাতে কিছুটা পুর দিতে হবে। এবার ময়দার মুখটা ভালো করে চেপে চেপে জয়েন করে দিতে হবে এবং আবার তাকে গোল রাউন্ড দিতে হবে। আমি এখানে প্রায় কয়েকটি নেচি পুর দিয়ে গোল করে রেখেছি। এবার অল্প অল্প তেল ঢেলে এক একটা নেচি, পুর ভরা নেচি বেলতে হবে খুবই আলতো করে। বেলা হয়ে গেলে গরম তেলে একে একে ছাড়তে হবে। তবে এদিকে সতর্ক থাকতে হবে যাতে তেল গায়ে ছিটকে না পড়ে। ভালো করে এপিট ওপিট ভাজার পর যখন লাল লাল হয়ে উঠবে এবং ফুলে উঠবে তখন আমরা কড়াই থেকে নামিয়ে নেব। দেখছেন কত সুন্দর লাল লাল এবং ফুলে ফুলে উঠছে। এইভাবে আমি বেশ কয়েকটা পুরি বা লুচি ভেজে নেব লাল লাল করে। দেখেছেন কত সুন্দর ফুলে উঠছে। দেখতে যেমন খেতেও ঠিক সেরকম। যে আপনার হাতে এই পুরি খাবে সে কিন্তু আপনার হাত চেটে পুটে খাবে, যা টেস্টি হবে খেতে।
বাড়ির সকলে নাম করবে আপনার, ছোট বড় সবাই ভালোবাসবে খেতে। মটরশুঁটির দাম তো কি হয়েছে, হ্যাঁ, বরবটি দিক খান। যাক, আমার সব পুরি ভাজা কমপ্লিট। আমি সাজিয়ে নিয়েছি পাতে এবং গরম গরম মটরশুঁটি এবং আলুর দম সহযোগে পরিবেশন করুন আমাদের বরবটির পুরি।